সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আসুন আমরা আজকের ভিডিওতে জেনে নেই সাত সালাম কি এবং কি তার উপকারিতা। কোরআন ও হাদিসের আলোকে সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। সকাল ও সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের নামাজের পর সাত সালাম পাঠ করলে আল্লাহ তাআলা সাত সালাম পাঠকারীকে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করেন। অনেক লোক নানা রকম জাদু মন্ত্রের কবলে পড়ে আছেন। এই সাত সালাম নিয়মিত পাঠ করলে জাদুমন্ত্র হতে রক্ষা পাবেন। জিনে আক্রান্ত রোগী ভালো হয়ে যাবে। সাপ ও অন্যান্য হিংস্র প্রাণী দংশনকৃত রোগী ভালো হবে। কোনো ধরনের বিষক্রিয়া হলে এই সাত সালাম একবার পড়ে পানিতে দম করবে। এভাবে সাতবার সাত সালাম পাঠ করে পানিতে দম করে এই পানি রোগীকে পান করালে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে বিষক্রিয়া নষ্ট হয়ে রোগী সুস্থ হয়ে যাবে। তাই চলুন আমরা কোরআনে বর্ণিত সাত সালাম শিখে নেই। মুখস্থের সুবিধার্থে বাংলা উচ্চারণ ও আয়াত নং উল্লেখ করা হলো। প্রথম সালাম, সালামুন কাওলাম মির রব্বির রহিম। আমি আবারও বলে দিচ্ছি, সালামুন কাওলাম মির রব্বির রহিম। দ্বিতীয় সালাম, সালামুন আলা নূহিন ফিল আলামিন। আমি আবারও বলে দিচ্ছি, সালামুন আলা নূহিন ফিল আলামিন। তৃতীয় সালাম, সালামুন আলা ইব্রাহিম। আমি আবারও বলে দিচ্ছি, সালামুন আলা ইব্রাহিম। চতুর্থ সালাম, সালামুন আলা মুসা ওয়া হারুন। আবারও বলে দিচ্ছি, সালামুন আলা মুসা ওয়া হারুন। পঞ্চম সালাম, সালামুন আলা ইলিয়াসিন। আবারও বলে দিচ্ছি, সালামুন আলা ইলিয়াসিন। ষষ্ঠ সালাম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সপ্তম সালাম, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনে বর্ণিত সাত সালাম মুখস্থ করে ফজর এবং মাগরিবের নামাজের পর সকাল সন্ধ্যা পাঠ করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য জাযাকুমুল্লাহু খাইর।